বাংলাদেশের ইতিহাসে ভাই 10 পিস থ্রি পিস মাত্র 1100 টাকা দিতেছে ভাই।
মাত্র 1100 টাকা
জি ভাই, 10টা 1100, 10টা 2500, 10টা 3000 টাকার প্যাকেজ থাকবে ভাই।
ভাই। কয়টা প্যাকেজ থাকছে ভাই আপনাদের এখানে ভাই?
আমাদের এখানে প্যাকেজ থাকবে, আর যে কোনো প্যাকেজ ভাই 310 টাকা দিয়ে অর্ডার করবো, যে কোনো প্যাকেজ।
আচ্ছা, শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
জি ভাই, যারা শেয়ার করবো 100 করে শেয়ার করলে একটা করে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আর 10 পিস কারচুপি ড্রেস 1100 থাকবে, 10টা 2500, 10টা 3000। আর যে যে প্যাকেজে নিব 310 টাকা দিয়া, ঠিক আছে ভাই, হাজার হাজার কালেকশন।
ভাই আজকে তো সব নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই এগুলো। আচ্ছা
আর যারা 100 করে শেয়ার দিব একটা করে ফ্রি।
ভাই, কিভাবে অর্ডার করবে ভাই? কিভাবে অর্ডার করবে?
আমাদের দোকানটা হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা,
ভিডিওর প্রথম প্যাকেজ ভাই 10টা 1100 টাকা, 1100 টাকায় 10 পিস ভাই।
মাত্র 1100 টাকায় 10 পিস কারচুপি না ভাই এগুলো?
জি, কারচুপি ড্রেস 10টা 1100 টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো ওয়ান পিসের কালেকশন, 10টা 1100 টাকা। জি ভাই, রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, মাত্র 1100 টাকায়।
এই যেগুলো 10টা 1100 টাকা। জি, অনেক সুন্দর, 10টা 1100। জি, 10টা 1100 টাকা, অনেক সুন্দর।
শেয়ার করলে কি দিচ্ছেন ভাই?
জি ভাই, যারা শেয়ার করব 10টা করে শেয়ার করে যাই অর্ডার করব একটা ফ্রি।
আচ্ছা
আর যারা 100 করে শেয়ার করব অর্ডার না করলেও এখান থেকে তিনজনে তিনটা ফ্রি পাইবো।
জি, তিনটা ফ্রি সম্পূর্ণ।
জি, তিনজনে তিনটা ফ্রি পাইবো। আর আমাদের দোকান হচ্ছে স্বর্ণালী থ্রি পিস ভাই, ভুলতা গাউসিয়া মার্কেট, 182 নাম্বার দোকান, একদম মেইন গল্লি।
আচ্ছা, ভুলতা গাউসিয়া মার্কেট। এছাড়া এখানে নাম্বার রয়েছে অনেক, দেখেন নাম্বারে কল করলেই হয়ে যাবে,
জি, প্রচুর নাম্বার দেওয়া আছে, আপনারা রাত দিন 24 ঘন্টা অর্ডার করবেন, মাল হাতে পাইয়া বিল দিবেন, ঠিক আছে।
রাত দিন 24 ঘন্টা। ঠিক আছে ভাই, নেক্সট কি দেখবো?
অনেক সুন্দর কালেকশন। এই যেগুলো 10টা 1100 টাকা, 10 পিস 1100 টাকা।
মাত্র 1100 টাকা 10 পিস কালেকশন।
জি ভাই, 10টা 1100, অনেক সুন্দর, 10টা 1100 টাকা।
দেখেন 10 কালারে 10 পিস নিতে পারবেন আপনারা দেখেন।
জি, 10টা 1100 টাকা এগুলা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 1100 টাকার ভিতর।
এই যেগুলো 10টা 1100 টাকা। জি, 10টা 1100, ঠিক আছে। জি, এগুলো থাকবে 10টা 1100।
ভাই রে ভাই, একেবারে আনকমন।
জি, 10টা থাকবে 1100।
আচ্ছা ঠিক আছে,
তারপরে যেগুলো দেখেন 10 পিস ভাইয়া 2500, 2500 টাকা 10 পিস।
মাত্র 2500। এগুলো তো ভাই 3 পিস তো ভাই।
জি ভাই, ফুল 3 পিস। এই যে ওড়না সালোয়ার সব আছে।
আচ্ছা, সব আছে মাত্র 2500 টাকা দেখেন।
জি, 10টা থাকবে 2500 টাকা, 2500 টাকা 10 পিস।
আচ্ছা,
জি, তারপরে যেটা থাকবে এটাও 10টা 2500।
এই যে দেখেন বাটিক প্রিন্টের ভিতর খুবই চমৎকার।
জি, 10টা 2500।
আচ্ছা, অনলি 2500 টাকা, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, অনেক সুন্দর। তারপর যে জি অনলি 2500, যেগুলো 10 পিস 2500। জি ভাই, একবারে ভাই রং কস গ্যারান্টি। আপনার বিয়সরা কেউ যদি 10টা শেয়ার দিয়ে অর্ডার করে 11টা নিবো ভাই, একটা ফ্রি নিব, একটা ফ্রি থাকবে, একটা ফ্রি।
আচ্ছা, একটা ফ্রি, 10টা শেয়ার করলে একটা ফ্রি পাচ্ছে তারা।
যেগুলো 10 পিস মাত্র 2500।
ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন।
জি, এগুলো 10 পিস 2500 টাকা। জি, 10টা 2500।
ভাই এগুলো যে কোনো হেলদি আপুরা পড়তে পারবে না ভাই,
যেত মোটা হোক ভাই, জামাটা হচ্ছে 2.5 গজ, সবাই পরতে পারবো।
2.5 গজ। আচ্ছা দেখেন কারচুপি 3 পিসও কিন্তু পেয়ে যাবেন।
10টা হচ্ছে 25, 3000 টাকা এগুলা, যেগুলো 10টা 3000।
আচ্ছা, মাত্র 3000 টাকা 10 পিস।
আর জি, আর আমাদের প্যাকেজ বেচা কিনা হয় ভাই 10 পিস 1100, 10টা 2500, 10টা 3000।
আচ্ছা আচ্ছা
যেই কোনো প্যাকেজ আপনার ব্যবস্থা 310 টাকা দিয়ে অর্ডার করবো।
আচ্ছা,
আর যারা শেয়ার দিয়ে অর্ডার করবো অবশ্যই একটা ফ্রি। জি জি, শেয়ার দিয়ে অর্ডার করলে একটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকছে কিন্তু শেয়ার দিয়ে অর্ডার করলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
এই যেগুলো 10টা থাকবে 3000।
মাত্র 3000 টাকা।
জি, 10টা 3000।
ভাই এগুলো কি কাপড়ের ভিতর থাকছে ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে কি আপনার সুতি কাপড়।
সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতর।
জি, সম্পূর্ণ সুতি, 10টা 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, অনলি 3000 টাকা 10 পিস।
জি, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
শেয়ার দেন, শেয়ার দিলে অবশ্যই একটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়া বাদে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, হাজার হাজার টাকা কালেকশন দিবেন মাত্র 310 টাকা অর্ডারে নাকি?
জি, এই যেগুলো, জি জি ভাই, এই যেগুলো ভাই 10 পিস 10,000 টাকা।
10,000 টাকা 10 পিস,
জি ভাই, এগুলো থাকবে আপনার বিয়ের জন্য 310 টাকা দিয়ে অর্ডার করার সুযোগ।
মাত্র 310 টাকা দিয়ে অর্ডার।
জি, 310 টাকা দিয়ে অর্ডার কাটবো, মাল গেলে এরপর টাকা দিব ভাই।
10,000 20,000 যত টাকা কালেকশন নিক।
10,000 20,000 যাই যে প্যাকেজে অর্ডার করবো 310 টাকা দিয়ে মাল গেলে টাকা দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে কি দেখবো?
জি, এগুলো 10 পিস 3000 টাকা।
কারচুপি থ্রি পিস দেখেন।
জি, 10 পিস 3000 টাকা এগুলো অনেক সুন্দর, 10টা 3000 টাকা।
আচ্ছা ওকে, চমৎকার একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, পুরো আগুন আগুন কালেকশন।
জি, অনেক সুন্দর, 10টা 3000। তারপর যেটা এটা দেখেন, এটা থাকবে 10টা থাকবে 4000।
ওরে ভাই দেখেন ভাই, এগুলো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে না?
জি, 10টা 4000 টাকা। জি জি, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা 10টা 4000 টাকা।
আচ্ছা, মাত্র 4000 টাকায় 10 পিস কালেকশন দেখেন, পুরা বিগ সাইজ, সম্পূর্ণ নামার জন্য থাকছে।
জি, 10টা 4000 টাকা, অনেক সুন্দর, 10টা 4000। জি, অনেক সুন্দর। জি, 10টা 4000 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে যেটা দেখেন, এটা 10টা 4000 টাকা।
মাত্র 4000 টাকায় 10 পিস কালেকশন পেয়েছে ভাই।
জি, 10 পিস। জি, এগুলো আগে 6000 7000 করে বিক্রি করছি 10 পিস, এখন 4000 ভাই, লস প্রাইস।
এগুলো আগে প্রাইস কত ছিল ভাই এগুলো ভাই? কোরবানির একেবারে লাস্ট অফার না ভাই?
জি, লাস্ট অফার লসে দিয়ে দিতেছি 10টা 4000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন সিকোয়েন্সের কালেকশন দেখেন, মাত্র 4000 টাকা 10 পিস।
এই যেগুলো 10টা 4000 টাকা। জি, 10টা 4000 টাকা। জি, 10 পিস 4000 টাকা, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, জর্জেটের ভিতরে অন্যটা থাকছে কিন্তু
জি, 10টা 4000 টাকা এগুলো থাকবে, অনেক সুন্দর।
মাত্র 4000 টাকায় 10 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন।
জি, 10 পিস অনলি 10 পিস 4000 টাকা এগুলো ভাই।
কালার থাকছে কয়টা ভাই এগুলোর ভাই?
10টা 10টা 10 কালার 10 ডিজাইন দিব, ঠিক আছে।
10টা কালার। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, বুকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দেখেন।
এই যেগুলো 10টা 4000 টাকা, অনেক সুন্দর। জি জি, 10টা 4000 টাকা।
এই যে দেখেন ব্যাক সাইড দেখেন, একেবারে সিম্পলের ভিতর।
জি, 10টা 4000। তারপর যেটা দেখেন, উন্নাটা দেখেন কত বড় যায়, 10টা 4000 টাকা।
এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
জি, 10টা 4000 এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে,
জি, তারপর যেটা দেখেন, এটা 10টা 4000 টাকা।
মাত্র 4000 টাকায় 10 পিস, একেবারে আশ্চর্যকর অফার কিন্তু ভাই দিচ্ছে কিন্তু দেখেন,
জি, 10 পিস। জি জি, এগুলো হচ্ছে মাথা কালেকশন, অনেক সুন্দর, 10টা 4000।
মাত্র 4000 টাকায় 10 পিস। এই যে দেখেন মাশাআল্লাহ, পুরা একেবারে আনকমন ভাই।
জি ভাই, 10টা 4000। এই যেগুলো 10টা 4000 টাকা, অনেক সুন্দর। জি, আমাদের এনে কিন্তু প্যাকেজে বিক্রি হয় ভাই, বাংলাদেশের যে কোনো বান্ধব থেকে যায় যে প্যাকেজে নিব 310 টাকা দিয়ে অর্ডার কাটবো।
আচ্ছা, মাত্র 310 টাকা অর্ডার করলে হবে।
জি, মাল গেলে এরপর টাকা দিব। এই যেগুলো 5 পিস 3000 টাকা ভাই।
আচ্ছা ওকে, মাত্র 3000 টাকায় 5 পিস।
জি, 5 পিস 3000 টাকা। কেউ যদি 10টা শেয়ার দিয়ে অর্ডার করে একটা ফ্রি।
আচ্ছা ভাই, এগুলো তো ভাই কোরবানি ঈদের একবার নতুন নতুন কালেকশন ভাই।
জি, একবার আবার ঈদের হিট কালেকশন এগুলা, 10 পিস 5 পিস 3000 টাকা এগুলা, সুতি কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতর থাকবে ভাই? সুতি, রং কষ্ট গাড়ি থাকবে ভাই।
জি, 5 পিস 3000। জি, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এই যেগুলো সুতির মধ্যে Pakistani lawn digital print, 5 piece 3000।
loan, Digital loan collection দেখেন, মাত্র 3000 টাকায় 5 পিস।
জি, 5 পিস 3000 টাকা। এগুলো হচ্ছে ডিজিটাল লোন, 5 পিস 3000 টাকা।
মাশাআল্লাহ, পুরো আনকমন ভাই।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 5টা 3000 টাকা।
এই যে দেখেন খুবই চমৎকার।
যত মোটা হোক সবাই পরতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো 5 পিস 3000 টাকা।
মাত্র 3000 টাকায় 5 পিস কালেকশন দেখেন,
জি, 5 পিস 3000 টাকা। জি, তারপর যেটা দেখেন, এটাও 5 পিস 3000 টাকা।
মাত্র 3000। এটাও সব ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন।
জি, 5 পিস 3000 টাকা। জি, ডিজিটাল প্রিন্টের কালেকশন, 5 পিস 3000 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আরো একটা কালেকশন, হিট একটা কালেকশন দেখেন এটা।
জি, 5 পিস 3000।
আচ্ছা,
এই যেগুলো 5 পিস 3000 টাকা, অনেক কালেকশন ভাই, ঠিক আছে।
3000 টাকার ভিতরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে দেখেন।
তারপর যেগুলো দেখেন, এগুলো হচ্ছে 5 পিস 4000, মাত্র 4000।
আচ্ছা এই যে দেখেন, মাত্র 4000 ভাই, পুরো ডিজিটাল প্রিন্ট দেখেন, কটন একবারে, মাত্র 4000 টাকায় 5 পিস দেখেন।
জি, ডিজিটাল কটন এগুলা। জি, 5 পিস 4000 টাকা। জি, 5 পিস 4000 টাকা।
দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য একেবারে বিগ সাইজ।
এই যে ওড়নাটা দেখেন, জি, 5 পিস 4000 টাকা এগুলা।
ওকে, মাত্র 4000 টাকা, ঠিক আছে।
জি, 5 পিস 4000। তারপরে যেটা দেখেন, পাঁচটা 4000 টাকা।
এই যে দেখেন একটা কালেকশন দেখেন, ওরে ভাই, এটা তো ভাই পুরাই আনকমন, একেবারে নতুন কালেকশন দেখেন।
দেখ একদম ভাই নতুন কালেকশন, পাঁচটা 4000।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি পাঁচটা 4000, এগুলা পাঁচটা 4000।
এই যে দেখেন পাঁচটা 4000, অনলি 4000 টাকায় পাঁচটা দেখেন।
জি পাঁচটা 4000। অনেক সুন্দর কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে, পাঁচটা 4000।
এই যে দেখেন অনলি 4000 টাকায় পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, তারপরে যেগুলো দেখেন ভাই হাজার হাজার থ্রি পিস ভাই, লক্ষ লক্ষ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস, 10টা থাকবে 2500, 2500, 3000, 100 শেয়ার দিলে 4টা ফ্রি।
2500 শেয়ার দিলেও কি দিচ্ছেন এখান থেকে ভাই? চারটে ফিরে 100 শেয়ার দিলে অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
তারপরে যেগুলো দেখেন 10 পিস 4000 এগুলো। জি ভাই, তারপরে যেগুলো 10টা 1100 ভাই, 1100।
মাত্র 1100 টাকা 10 পিস দেখেন, 3000।
তারপরে যেগুলো 10টা 3000, 3000, এগুলো 2500।
এই যে ভাই সর্বোচ্চ শেয়ারকারী কি কি দিচ্ছেন ভাই?
শেয়ার দিলে বান্ডেল ফ্রি, বান্ডেল ফ্রি।
বান্ডেল ফ্রি সম্পূর্ণ
জি ভাই, এই যেগুলো 10 পিস থাকবে 8000, এই যেগুলো 10 পিস 6000।
8000, 6000।
জি।